জয় বড়মা। আজ হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন আর আমি চলে এসেছি বড়মার শহর নৈহাটিতে। এখন আমি রয়েছি নৈহাটি জাংশন স্টেশনে। এখান থেকে যাব জগৎ বিখ্যাত নৈহাটির বড়মাকে দর্শন করতে। তো বন্ধুরা, আমি তো দর্শন করবই, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দর্শন করাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তার আগে আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের channel entertain Bangla. Entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি নেমেছি চার নম্বর প্ল্যাটফর্মে, এখন ফুটওভার ব্রিজ ধরে চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। ভিড়টা একবার দেখুন, এই ফুটওভার ব্রিজের ওপরেই প্রচুর লোক। বড়মাকে দর্শন করতে কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোক আসে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামছি এবারে। এখান থেকে নেমে একদম সামনেই বাইরে বেরোনোর রাস্তা, এখান থেকে বেরিয়ে যাব। স্টেশন থেকে বেরিয়ে ফেরিঘাট যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু আসা যাবে না। পুজোর সময় বড়মাকে দর্শন করার জন্য একদম স্টেশনের সামনের দিকে সোজা রাস্তা দিয়ে এসে, এই যে গঙ্গা, গঙ্গার ধার দিয়ে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটে হেঁটে গিয়ে তারপরে মায়ের কাছে পৌঁছাতে হবে। আর এই রাস্তা দিয়ে হেঁটে আসতে আশেপাশে কিন্তু অনেক পুজো মণ্ডপ আপনারা পেয়ে যাবেন, যেগুলো দর্শন করে নিতে পারেন। এই যে এই রাস্তা দিয়ে যেতেই সামনেই একটা এরকম মণ্ডপ পড়বে, খেয়াঘাটের মাঝি, একদম রাস্তার সামনেই, রাস্তার ওপরেই পুজোটা। মাকে দর্শন করে আবার এখান থেকে বেরিয়ে আসলাম। এই যে পাশেই গঙ্গা, আর এই গঙ্গার ধার দিয়েই এই রাস্তা। এই কালী পুজোর সময় নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে বড়মাকে দর্শন করতে কিন্তু অনেকটা ঘুরে আসতে হয়। যেতে যেতে দেখুন এই একটা পুজো মণ্ডপ দেখতে পাবেন। এই যে এখানে একটা পুজো মণ্ডপ আছে।
আশেপাশে এরকম অনেক খাবারের দোকান টোকান আছে। চলে এসেছি একদম ফেরিঘাটের সামনে। এই হচ্ছে নৈহাটি ফেরিঘাট সামনেই, আর এই রাস্তার উল্টো দিকেই বড়মার মন্দির। ভিড়টা একবার দেখুন, এই সকালবেলাও এত ভিড়। রাস্তা দিয়ে যেতে এই এক মায়ের দর্শন পেলাম। এই মাকেও কিন্তু বড় মায়ের মতনই দেখতে। আজকেও দণ্ডি কাটছে দেখুন, বহু লোক কিন্তু আজকেও দণ্ডি কাটছে। এখানে রয়েছেন মা শান্তিময়ী। মা শান্তিময়ীকে দর্শন করে আবার সামনের দিকে এগোতে লাগলাম বড়মার উদ্দেশ্যে। চলে এসেছি বড়মার মন্দিরের একদম সামনে, আর এইখান থেকে দেখুন বিশাল লাইন পড়েছে কিন্তু, প্রচুর ভিড়, লাখ লাখ মানুষের ভিড়।
এটা হয়ে যাবে, এখনই বের করলে কেন? এখনই চাপ হয়ে যাবে।
এই হচ্ছে বড়মার স্থায়ী মন্দির। সারা বছর বড়মা এই মন্দিরে পূজিত হন। আর এখানে আসলে আপনারা বড় মায়ের পাথরের মূর্তি দর্শন করতে পারবেন।
ঠাকুরের মুখ দেখ। দিদি, ফটো করতে হবে না, ভিডিও করুন, ভিডিও করে দেখে তুলে নিন। ফটো করতে গেলে কিন্তু চলে যাবে। আমি বলে দিলাম। আরে আরে সামনে বাচ্চা আছে, ছবি, এই ছবি তুলে নেবেন।
এই শোনা, ভেঙে হাত লেগে যাবে। আরে বেরিয়ে এসো।
লাখ লাখ মানুষের ভিড়, তার মধ্যেই ঠেলা ঠেলি গুতোগুতি করে বড় মাকে দর্শন করলাম আর আপনাদেরকেও দর্শন করালাম। বড় মাকে দর্শন করে এবারে আবারও স্টেশনের দিকে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে যে কটা ঠাকুর দেখতে পাবো সে কটা আপনাদের দেখাবো। এখানে এসে প্রভাত সংঘের ঠাকুর। প্রভাত সংঘের ঠাকুরের পর এবারে হচ্ছে গাজা কালী।
বড়মাকে দর্শন করে চলে এসেছি এবারে আবারও নৈহাটি স্টেশনে, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, বড়মাকে দর্শন তো সবাই কম বেশি করেছেন, সবাই বড়মা সম্পর্কে জানেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় বড়মা।